রোজা থাইহে মুখে কোনো কিছু স্বাদ লাগতেছে না, সব আইল্লে আইল্লে ফাইনসে ফাইনসে লাগতেছে। ও দাদি, তাই আমাকে ঘরে কটা ভাত খেয়ে যাও তাই আজকে শাক ভর্তা করেছি আজকে। আর এরমের শাক ভর্তা হলি রোজা থাইও কটা ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম। তা তো শাওড়ি কনে গেছে? আবার দুনিয়ার কেপটে, সে তো আবার মানসির পাতে ভাত দিতে চায় না। বেশি রানলি বেশি খাওয়া যাবে না, সেই ভয়তে তো সে মেহমান আসলেও মাইপে মাইপে মুট মুট করে চাইল দেয়। আরে বাবা, অত চিন্তা করতিছো কি জন্যে? নয় আমার অন্তে কটা খেয়ে যায় না। এহেনে নিয়ে নিছি কটা শাক, শাকগুলো ডাটার সাথে ছিল, ডাটাগুলো আলাদা বাইছে রেখে শাকগুলো আলাদা বাইছে রাখছি। সুন্দর করে বাইছে কুইটে ধুয়ে টুয়ে তারপরে যে ফ্রাই প্যানটা গরম করে তার ভিতরে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা ঝাল। তোমরা শুকনো ঝালও দিতে পারো, আমার দাদির যেহেতু পেটের সমস্যা, মুখে রুচি নাই, সেই জন্য কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল না দিলে কিন্তু আবার গ্যাসের সমস্যা হইতে পারে। তার ভিতরে দিয়ে দিলাম কটা রসুন কুচি, ওইগুলো একটু নাড়াচাড়া দিয়ে মুঠ খানিক দিয়ে দিলাম পেঁয়াজ। এতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিবা। দিলাম আবার একটুখানি হলুদ, রাঙ্গা সাঙ্গা হওয়া লাগবে না? পোলাহানরে বিয়ে দিতে গেলি রাঙ্গা সাঙ্গা খোঁজো, একটু যদি গার রং কালা হয় তাহলে নাক সিটকে বানে। তরকারি তো তাই, একটু রাঙ্গা সাঙ্গা না হলে নাক সিটকে বানে খাওয়ার সময়। তাই আমি পেঁয়াজ রসুনটা কিন্তু মেলা ভাজলাম না, অল্প অল্প ভাইজে তার ভিতরে যে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। একটুখানি পানি ছেড়ে দেবে, যখন একটু কমে যাবে তখন ঢাকনাটারে উঠিয়ে আবার একটু নাড়ি চাড়ি দেবো। এই তো, এই যে নাড়াচাড়া দিচ্ছি। ও, তোমরা আবার কতি পারো, ওর ভিতরে যে রাঙ্গা রাঙ্গা কি দিহা যায়, তা কবানি পরে, আগে একটু নুন দিয়ে নি। নুনটা শাকটা যখন কমে যাবে তখন নুন আর একটু হলুদ দিও, তাই নাহলে কিন্তু শাক যখন বেশি থাকবে নুন হলুদ দিয়ে কিছুতে ঠিক পাবা না, হয় নুনই পুড়া যাবে, নয় একদম আইলে খাতি হবে। এই জন্য যখন কমে যাবে তখন নুন হলুদ দিয়ে দিও। আর ওই যে রাঙ্গা রাঙ্গা যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে টমেটো। আমি সেই সময় একটু ভিডিও করতে ভুলে গেছিলাম, টমেটো যখন দিছিলাম। টমেটোটা দিবা কিন্তু, টমেটোটা দিলে একটু টক টক লাগবে না, কি যে স্বাদ লাগবে না। এই তো শাকভাজি কিন্তু পুরোটা হয়ে গেছে, মানে একবার শুকনো শুকনো করে ফেলবো, পুরো শাকভাজি যেমন করি সেরকমই কিন্তু করব। আমার ভাজাভাজিটা হয়ে গেছে, এখন আমি শিলপাটাখান ফেলাই দিলাম। শিলপাটার উপরে ফেলাইয়ে তারপরে একবার নিফিস করে সুন্দর করে বাইটে নেব। এই তো বাটা শুরু করে দিছি। ও, তোমরা আবার কবা নাকি যে ও আপু তুমি এক হাতে চুড়ি নইছো আর এক হাতে চুড়ি নাও নাইকা? আরে আমার এই হাতে চুড়িটা খুলে তুইছি তার নীতি মনে নাই। তার একটা কারণ আছে, আমি এই হাতে বেশি টাইম ঘড়ি পরি, এই জন্য চুড়ি এই হাতে আর পরা টরা হয় না তেমন একটা। যাইগে পাটার উপরে ফেলাইয়ে এই তো ডলে ডলে ঘষে ঘষে একবার নিফিস করে বাইটে নিলাম। ও, দাদির মুহি তো রুচি নাই, তাহলে রুচি তো একটু বাড়াতে হবে, তাই এখানে একটু সরিষার তেল মেরে দিলাম। এই দেখো, এদিকে আবার আমাকে বাড়ির বুড়োটার কাছে একটা পিরিচ চাইছি, সে আমার ভর্তা বানানির ভিতরে আধখানটা সান্দায় দিছে। যাইগে যা করছে ভালো করছে। আমার ভর্তা বানানি পুরোপুরি কমপ্লিট। এখন শাওড়ি আসার আগে দাদির একটু খাতি দিতে হবে। তাই দাদি তুমি বসো, শাওড়ি আসার আগে পাটার উপরে দুইটা ভাত দিয়ে আমি একটু খাইয়ে নি। সে আবার আসলে যদি দেখে না তাহলে ক্যাটর ক্যাটর হবে, কবে নাকি ওরে আল্লাহ রে আল্লাহ, বিটা মানুষ খাই নাই, তোরা খাইয়ে নিচ্ছিস নাকি আগে? বরকত টরকত কিচ্ছু হবে না, তোকে সংসারে কোনো আয় উন্নতি হবে না। মানে কথা কুসংস্কার যত আছে সব আমার শাওড়ির মাথার ভিতরে আছে। ওরে আল্লাহ রে আল্লাহ, এ যদি শোনে যে আমি এ করছি তাহলে তো আমার খবর আছে। তোমরা আবার আমার শাওড়িরে কইয়ে দিও না। কথা কতি কতি আজকে বিদায় নিলাম, ধন্যবাদ।